নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গে গতকাল ব্যাপক হারে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়, যে কারণে দক্ষিণবঙ্গে বর্তমানে আলু গাছের ব্যাপক ক্ষতি হয়েছে, পাশাপাশি নানা সবজি থেকে ফসলের ক্ষতি হয়েছে। এমত অবস্থায় আলুর ক্ষতি ব্যাপক পরিমাণে হয়েছে বলে আলু চাষি ভাইরা জানাচ্ছেন। কিছু কিছু স্থানে এখনও পর্যন্ত আলু গাছের গোড়াতে জল জমে রয়েছে, যে কারণে আলু পচে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও অধিকাংশ স্থানেই কিন্তু আলুর জমি প্রচণ্ড পরিমাণে কাদা রয়েছে। আলু চাষি ভাইরা বলছেন, যখনই কিন্তু রোদ উঠবে তখন কিন্তু আলু পচে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে। এমত অবস্থায় গভীর দুশ্চিন্তায় রয়েছেন আলু চাষি ভাইরা। বিঘা প্রতি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচা করে আলু বসিয়েছিলেন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে অকালেই নষ্ট হয়ে যাবে আলু এবং আলু চাষি ভাইরা চরম ক্ষতির সম্মুখীন হবে। বাজারগুলিতে যখন আলুর দাম বৃদ্ধি পায় তখন নানাভাবে আলুর দাম কমানোর জন্য উঠে পড়ে লাগা হয়। সরকার থেকে শুরু করে শহরের বাবুরা সবাই কিন্তু উঠে পড়ে লাগেন, কিন্তু বর্তমান অবস্থায় চাষি ভাইরা কীভাবে চাষ করেন, চরম সমস্যার মধ্যে দিয়ে রয়েছেন, তা কিন্তু কখনোই তারা মনে করেন না। বাজারগুলিতে শুধুমাত্র আলুর দাম বৃদ্ধি পেলেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় সরকার পক্ষ থেকে শুরু করে সাধারণ ক্রেতাদের। কিন্তু বর্তমান অবস্থায় হাজার হাজার বিঘা আলু কিভাবে নষ্ট হচ্ছে তা কিন্তু সাধারণ মানুষ বা শহরের বাবুরা বুঝতে চান না। তাই চাষিদের কথা মাথায় রেখে আগামী দিনে পদক্ষেপ নিতে হবে এবং সরকারকে কৃষকদের পাশে দাঁড়িয়ে অবশ্যই আলু সহায়ক মূল্য নির্ধারণ করতে হবে, যাতে বারবার আলু চাষি ভাইরা ক্ষতির সম্মুখীন না হন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে সেভাবে আলুর দাম বৃদ্ধি না পেলেও আগামী দিনে যে আলুর দাম বাড়বে তা এক প্রকার নিশ্চিত। কারণ পশ্চিমবঙ্গে যে হারে বৃষ্টি হয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গে, তা কিন্তু অভাবনীয় অকাল বৃষ্টি, যার ফলে আলুর ব্যাপক ক্ষতি হয়েছে। অপরদিকে পোখরাজ থেকে শুরু করে যে সমস্ত আলু উঠছিল তা কিন্তু সম্পূর্ণরূপে নষ্ট হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। চাষি ভাইরা জানাচ্ছেন, জ্যোতি আলু গাছেরও কিন্তু ব্যাপক ক্ষতি হতে চলেছে, যেহেতু এখনও পর্যন্ত গাছের গোড়ায় জল রয়েছে, তাই আলু যেহেতু পাকার মুহূর্তে, তাই আলু নষ্ট হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই মতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো কুড়ি টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে দুশো নব্বই টাকা। বাঁকুড়া জেলার ইন্দাসে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা। খণ্ডঘোষে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে দুশো নব্বই টাকা। সুরেকালনায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো পঁচিশ টাকা। বাঁকুড়া জেলার পাত্রসায়রে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা। হুগলি জেলার আরামবাগে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো তিরিশ টাকা। হুগলি জেলার খানাকুলে আলুর দাম চলছে হেমালিনী হিসাবে প্রতি পঞ্চাশ কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো চল্লিশ টাকা। বইচিতে আজ সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য মাঠে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে আজকে বাইশ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা এবং হিমালয়ানি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে হিমালয়ানি তিনশো কুড়ি টাকা। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি সাদা বা পোখরাজ হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে পোখরাজ বা সাদা আলুর দাম চলছে প্রতি কেজি ছ টাকা পঞ্চাশ পয়সা থেকে আট টাকা। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।